হ্যালো ভাই বন্ধুরা, শুভ সকাল। আমি বাংলাদেশি মানুষ, শুভ সকাল। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা দেখেন, ঠিক আছে? আমাদের দেশের ক্যাম্পাসাররা এই ফুলটাকে ময়ূর ফুল বলে, ঠিক আছে? এই ফুলটাকে ময়ূর ফুল বলে। এখন বহুত উপকারী জিনিস, কিন্তু তারা কি বলে, এটা সাগরের মাঝখানে হয়। আজকে দেখেন, এটা সাগর, এখানে সাগর, সাগর নাই, এখানে সব মরুভূমি। তো ক্যাম্পাসাররা কেন মিথ্যা কথা বলে আপনাদের কাছে এই জিনিসগুলো বিক্রি করে, বহু জিনিসের উপকার বলে বিক্রি করে, জানি না কিসের কারণে তারা এসব কথা বলে, ঠিক আছে? এখানে সব মরুভূমি, দেখেন, সব মরুভূমি। তাইলে এটা সাগরের নিচ স্তরে হয়, সাগরের পানির তলে হয়, এসব কথা বলি আপনাদেরকে বিভ্রান্ত করে।